Hello friends, Jay Education তোমাদের সকলকে স্বাগত। তোমরা দেখছো Jay Education ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের যে আজকে তোমাদের যে প্যানেলিস্ট বেরোনোর একটা কথা ছিল, সেই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে তোমাদের একটা প্যানেলিস্ট প্রকাশিত হয়ে গেল। তো যারা যারা দেখোনি অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো দেখে নাও নোটিফিকেশন কী বলছে। দেখো, আজকেই তোমাদের একত্রিশ এক দু হাজার চব্বিশে আজকেই তোমাদের বেরিয়েছে এবং মেমো নম্বর এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এখানে নোটিফিকেশানটি কী বলেছে দেখো, Pursuant to uh, publication of state-wide merit list of candidates for recommendations of appointment to the post of assistant teachers in government and aided government sponsored junior basic primary schools across West Bengal for the দু হাজার বাইশ primary teachers recruitment process. তো এইখানে তোমার দেখো নোটিফিকেশান নম্বর দেওয়া রয়েছে ডাব্লিউ বি বি পিই। এছাড়া তোমাদের এখানে অর্ডার যে ডেট সেটি দেওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টের যে এটি বিচারাধীন ছিল সেটি কিন্তু এখানে বলে দেওয়া আছে, কারা জাস্টিস কে কে ছিল। এখানে মিস মিসেস দেওয়া আছে দেখো হেমা কোহলি, এছাড়াও অনারেবল জাস্টিস ছিল আসাউদ্দিন আমানুল্লাহ, এছাড়াও তার ভার্সেস কে ছিল সব উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। তো তাছাড়া তোমরা ডিক্লেয়ার সমস্ত কিছু জানতে পারবে, শেষ পর্যন্ত দেখবে অবশ্যই। তারপরে দেখো, তো তোমরা একটু ফার্স্ট টু লাস্ট দেখে নাও। এখানে যে তোমাদের ন হাজার পাঁচশো তিপ্পান্ন জনের যে এলিজিবল প্যানেল এম প্যানেল বেরিয়েছে, এছাড়াও ইনক্লুড the additional যে প্যানেল পাঁচ পার্সেন্ট ক্যান্ডিডেট রয়েছে, এখানে কিন্তু সমস্ত কিছু বিষয়টি তথ্যটি তুলে ধরা হয়েছে হিয়ারিংয়ে কী হয়েছিল। তো তাছাড়াও যে বিষয়টি টোটাল তোমাদের তোমরা জানো যে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের যে ক্যান্ডিডেট, তা তোমাদের মধ্যে যদি কারো নাম থেকে থাকে অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, আমি সেই লিস্টটি কিন্তু পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমার চ্যানেলে তোমরা ডেসক্রিপশনে গিয়ে তোমরা পিডিএফটি কিন্তু পেয়ে যাবে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এখানেও দেখো ভালো করে বলে দেওয়া আছে যে পাঁচ পাঁচ ক্যান্ডিডেট অ্যাডিশনাল হিসেবে এডিট করা হয়েছে, ইনক্লুড সেখানে সব বলা রয়েছে। তো তোমরা এবার চলে যাবে, দেখে নেবে তোমরা হচ্ছে আমাদের যে পিডিএফ যে নাম, তোমরা সেই নামটি একটু দেখে নিতে পারো, যে তোমাদের নাম একটু দেখে নাও কোথায় রয়েছে। তো এখানে দেখে নাও যে বিজ্ঞপ্তিটি আজকেই হয়েছিল, কিন্তু সেখানে এখানে যে সেক্রেটারি তার কিন্তু সই রয়েছে যে এবং সাইন রয়েছে। এবং এবার চলো তোমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে যে পিডিএফ, সে পিডিএফটিতে তোমরা দেখে নাও, তোমাদের যদি নাম থেকে থাকে অবশ্যই দেখে নাও। এখানে কিন্তু সমস্ত কিছু বিষয় উল্লেখ করে দেওয়া আছে যে মিডিয়াম বেঙ্গলি, এছাড়াও ক্যান্ডিডেট নেম দেওয়া আছে, টেটে যে তোমাদের রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটি দেওয়া আছে, এছাড়াও জেন্ডার তোমরা যে জেন্ডার বিলং করো, এছাড়াও কাস্টের সব এখানে উল্লেখ করা রয়েছে। এছাড়াও প্রত্যেকটি দেখো মাধ্যমিকে কত পেয়েছো এবং এইচএসে কত পেয়েছো এবং টেটে তোমার কত স্কোর ছিল সেই বিষয়ে তথ্য তুলে ধরা হয়েছে। এছাড়াও টেট স্কোর তোমরা কত পেয়েছো সেটিও একাডেমিক ছাড়াও, এছাড়াও অনেকে দেখো এক্সট্রা যে ক্যালকুলেটিভ নম্বর আছে সেটিও কিন্তু অনেকের নম্বর রয়েছে। এবং অবশেষে ভাইবা থেকে শুরু করে অ্যাপটিটিউড প্রত্যেকের ক্ষেত্রে দেখো কার কত নম্বর পেয়েছো তোমরা অবশ্যই দেখতে পাবে। এবং টোটাল স্কোরটি দেখো এখানে কাট অফে কত এসেছিলো, দেখো দেখো থার্টি নাইন থেকে থার্টি নাইন বেশিরভাগই কিন্তু এখানে রয়েছে। তাহলে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবগুলো তো পাই যাচ্ছে। এর মধ্যে কিন্তু তাদের একটা যেহেতু বিচারাধীন রয়েছে বাইশ তারিখের আগে কিন্তু তোমাদের মার্চ মাসের হয়তো নিয়োগ তার আগে হওয়ার সম্ভাবনা খুবই কম। তো তারপরে হয়তো একটু সেই বিজ্ঞপ্তি দিয়ে হয়তো তোমাদেরকে নিয়োগ হাতে ধরে দিয়ে দিতে পারে। তো তোমাদের কাট অফটা বুঝতে পারছো কিন্তু খুব হাই আছে, থার্টি নাইন পয়েন্ট আছে, দেখতেই পাচ্ছ। তো তারপরেও দেখবে ধীরে ধীরে একটু হয়তো কমতে কমবে। এবং এর মধ্যে পুরো পিডিএফটি দেখানো সম্ভব হচ্ছে না, তো তবু এর মধ্যে যতটুকু আমি দেখানো সম্ভব হচ্ছে আমি দেখে দিয়েছি, তোমরা একটু দেখে নিতে পারো। স্ক্রল করে আমি নিচের দিকে যাচ্ছি, দেখে নাও, ঠিক আছে। পুরো এখানে কিন্তু সমস্ত কিছু সবার এই একই বিষয় উল্লেখ করা রয়েছে। তো তোমরা যদি এর মধ্যে থেকে থাকো অবশ্যই তোমার নামটি এবং রোল নাম্বার সমস্ত মিলে দেখবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের, অবশ্যই তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে এই তথ্যটি শেয়ার করবে খুব খুব করে, এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই কিন্তু অবশ্যই চ্যানেল করে সঙ্গে থাকবে। দেখাবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।